বসেন।
আমি এই টাকাটা তাফসীর কমিটিকে দান করে দিলাম।
আচ্ছা, কই তাফসীর কমিটি কোথায় ভাই? ইয়ার ইয়ে তো নসিব কি বাত হ্যায়, মাশাআল্লাহ, কপাল ভালো আপনাদের, আমার টাকা মাহফিলে চলে গেল। আপনার কি ছেলে টেলে আছে?
আছে দুইজন,
কয়টা আছে? দুইজন আছে। কোথায় তারা?
আবু নাইম আছে, আবু শাহান তাফসীর আছে।
তাফসিরে আছে। কে রে বাবা তোমরা কারা? ছেলে কোথায়? আমি দেখতে চাই সৌভাগ্যবান দুজন ছেলেকে, কোথায় তারা? কত নাম্বার পাড়ার থেকে তাফসির পেশ করেছি? মারহাবা বলবেন না তো সবাই? এই সূরার আয়াত সংখ্যা মোট কয়টা? আরো জোরে মারহাবা চাপায়ের ভাইরা। আচ্ছা, এই সূরাটা কি মাদানী সূরা না মাক্কি সূরা? চাপায়ের লোক তো কাপুরুষ নয়, বীর পুরুষ, জোরে বলেন মারহাবা। এই সূরার নামটা কি? দেখতে নরমাল মনে হলেও কিন্তু he is the brilliant guy, ঠিক না বলো যুবক ভাই? চারটা প্রশ্ন একটাও সে আটকায় নাই। মারহাবা বলবেন না আপনারা সবাই? প্রিয় ভাইজান, এই সূরার মূল মেসেজ আল্লাহ কি দিয়েছেন? তাকওয়া না। এই সূরার মূল মেসেজ হচ্ছে আমাদের সবাইকে ফিরতে হবে কার কাছে? আল্লাহর কাছে। ওকে, সমস্যা নাই, এত ভয় পাবেন না, আমি আপনার সাথে আছি। মাথায় রাখবেন যে দুনিয়ার লালসা মানুষকে পাগল করে দিয়েছে, কবরে না যাওয়া পর্যন্ত এটা মিশবে না। কবরে যাওয়ার আগে একটা গুণ অর্জন করতে হবে, গুণটার নাম কি? না না না, আপনি আগে বলেছেন, ওটা বললেই হবে। মারহাবা বলবেন আপনার সবাই? উনি একবার আটকেছে, বাদ বাকি ঠিক আছে। আচ্ছা, এবার বলেন কবরে যাওয়ার পরে মোট প্রশ্ন কয়টা হবে? এক নাম্বার প্রশ্ন কি? রবকে। আচ্ছা, দুই নাম্বার? মারহাবা বলবেন না আপনারা? তিন নাম্বার? পারবে পারবে, দিন কি? মারহাবা বলবেন না আপনারা? সর্বশেষ প্রশ্ন এটা কি? এই থামেন না, এই ভাই বললেন না, টাকা আপনি দিবেন নাকি? কে রে বাবা, আপনি বলেন। আল কোরআন কিসের উত্তরে বলবে সেটা বলতে হবে তো। আচ্ছা পারবে, আহা খালি হাসে দাঁত কেলা কেলা, let him talk, বলতেন তাকে। একটা প্রশ্ন, ওয়ামা ইলমুক, তোমার জ্ঞানের উৎস কোথায়, তুমি জানলা কেমনে? তো উত্তর কি হবে? মারহাবা বলো সবাই যুবক ভাইয়ারা। আচ্ছা, কবরে যাওয়ার পরে প্রত্যেকটা মানুষকে কিয়ামতের দিন সর্বপ্রথম একটা বিষয়ে হিসাব নেওয়া হবে, হিসাবটা কি? মারহাবা বলো সবাই। আচ্ছা, আমার প্রিয় নবীজির জীবনের সর্বশেষ কথা ছিল কি? মারহাবা বলো সবাই। উঠে গেল কেন তোমরা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা কথা বলি, উঠেছেন বসতে হবে না, আমার এটা কোনো জোর জবরদস্তি নাই, তবে দোয়ার সময় কেউ দোয়া না করে যাবেন না, রাজি আছেন তো ইনশাআল্লাহ? বলেন, ওমরে ফারুকের জীবনের শেষ কথা ছিল কি? মারহাবা বলেন যুবক ভাইয়ারা। এই তো পেরে গিয়েছে, আসেন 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 আসেন, আরে দৌড় দিয়ে আসেন রে ভাই।
হ্যাঁ, দুই হাজার টাকা, টাকাই নাই, দুই হাজার টাকা। আচ্ছা সমস্যা নাই, আমি দিচ্ছি। যা হচ্ছে দুই তিন চার পাঁচ দশ বিশ তিরিশ, পাঁচশো তিরিশ টাকা হয়েছে। আসেন, কো সে কো, নাম কি ওনার? নাম কি জানো ভাই? আব্দুল মালেক, মালেকের বান্দা। ঠিক না বলো যুবক ভাইরা? মালেকের বান্দা look like a simple man, but he is not a simple man, is very powerful man. বুদ্ধি করে না বাবা, পাঁচশো টাকা অনেক কষ্ট হয় কামাইতে ভাই, জলদি আসেন। কই রে ভাই? আরে সাইড দাও, সেলিব্রিটি আসছে, বোঝো না রে। ধর ছেলে পেলে সাইড দেয় না, সাইড দেয় না, তাকবীর দেন, সবাই দাঁড়ায় গেছে। হায় হায় হায়, তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, চাপাইবাসী যেখানে, মল্লানবাসী যেখানে। আসেন মাশাআল্লাহ। আপনার কি ছেলে টেলে আছে?
আছে দুইজন।
কয়টা আছে? দুইজন আছে। কোথায় তারা?
আবু নাইম আছে, আবু শাহানা তাফসির আছে,
তাসিরে আছে। কে রে বাবা তোমরা কারা? ছেলে কোথায়? আমি দেখতে চাই সৌভাগ্যবান দুজন ছেলেকে। কোথায় তারা? পালাই গেছে, আর বিচার করবে ওদেরকে বাসায় গিয়ে, ঠিক আছে?
আছে আছে।
আছে। আচ্ছা, আল্লাহ ওনাকে অনেক হায়াত দান করুক, ওনার দুই সন্তানকে আল্লাহ নেক হায়াত দান করুক, পড়া আমিন। এবং উনি একটা তাকবীর দিয়ে পুরো প্রোগ্রামকে আবারও উজ্জীবিত করেছিল, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? আল্লাহ আমাদের আব্দুল মালিক ভাইকে চাঁপাইয়ের কৃতি সন্তান হিসেবে কবুল করুক, সকলে পড়া আমিন। আর আমি আমাদের প্রিয় লিডার, আমাদের খতিব সাহেব, আমাদের ইমাম সাহেবকে ধন্যবাদ দেই যে উনি আমাদেরকে সুন্দর একজন মানুষকে চুজ করেছে। সবাই বলেন মারহাবা। বসেন।
আমি এই টাকাটা তাফসির কমিটিকে দান করে দিলাম।
আচ্ছা, কই তাফসীর কমিটি কোথায় ভাই? ইয়ার ইয়ে তো নসিব কি বাত হ্যায়, মাশাআল্লাহ, কপাল ভালো আপনাদের, আমার টাকা মাহফিলে চলে গেল। মাশাআল্লাহ, আমাদের আব্দুল মালিক ভাইয়ের দানকে আল্লাহ তাআলা তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল করে পড়া আমিন।